হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি একটি নতুন ফোন নিয়ে এসেছি, যেটি oneplus 7T, এর ভার্সন হচ্ছে 11। তো আমি কীভাবে FRP remove করবো বা জিমেল কীভাবে বাইপাস করব সেটা তোমাদের দেখাবো, তো তোমরা দেখতে থাকো। এই যে স্ক্রিনের পর তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু গুগল ভেরিফাই চাইছে। জিমেল আইডি ছাড়া তোমরা কিছুতেই ফোনটা ওপেন করতে পারবে না। তো আমি তোমাদেরকে দেখাবো কীভাবে বাইপাস করব, আর আমি কীভাবে গুগলে গেছি সেটাও তোমাদেরকে তোমরা আমার ভিডিওতে রিভাইজ করে যখন আমি দেখাবো ব্যাক করে করে, তখন তোমরা দেখে নিও। আমি তোমাদেরকে রিভাইসে দেখাবো, কেননা ভিডিও বড় হয়ে যাবে, তাই জন্য আমি তোমাদেরকে রিভাইসেই দেখাবো, তোমরা দেখে নিও। বুঝতে না পারলে কমেন্ট করো, আমি কমেন্টে বলে দেবো। তো দেখো, কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ জিমেল বাইপাস হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। এখনকার মতন টাটা, বাই বাই।